তাহলে নফসে মুতমাইন্না কার? যে জিকির দিয়ে নফসে মুতমাইন, যে কোরআন দিয়ে মুতমাইন। আর যে কোরআনকে ভাল লাগে না নফসে মুতমাইন, আজানকে ভাল লাগে না নফসে মুতমাইন, নামাজকে ভাল লাগে না নফসে মুতমাইন, রোজাকে ভাল লাগে না নফসে মুতমাইন, জিকির ভাল লাগে না নফসে মুতমাইন, এটা নফসে মুতমাইন। আল্লাহ সবাই বলে দেন, আল্লাহ তারে নফস, তার নফসটাকে নফসে মুতমাইন বানিয়ে দাও, আল্লাহ আমাকে দিয়ে দাও। বলেন না সবাই, আল্লাহ আমাকে দিয়ে দাও, আল্লাহ আমাকে দিয়ে দাও, আল্লাহ আমাদেরকে দিয়ে দাও, আল্লাহ নামাজের জন্য আমার দিল মুতমাইন হয়ে যায়। আহ আহ বাচ্চা বাচ্চা মায়ের স্তনে যখন মুখ দেয়, বাচ্চা যখন মায়ের স্তন থেকে দুধ পান করতে থাকে, আচ্ছা বাচ্চার নফসটা তখন কেমন থাকে? পৃথিবী সব ভুলে যায়। আরে সুবহানাল্লাহ বলেন না, পৃথিবী সব কি? আল্লাহ আমার নফস যেন এমন হয়, আমি নামাজে দাঁড়ায় যেন পৃথিবীর সব ভুলে যাই। ইস, কি হয়? ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ। তাহলে প্রতিদিন কমপক্ষে একশো বার কালিমায়ে তয়্যিবা পড়বই পড়বো, নিয়ত পাক্কা? বলেন সবাই, বলেন ইনশাআল্লাহ। একশো বার কালিমায়ে তয়্যিবা পড়বো তো? এরপরে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়বই পড়বো। চল্লিশের নিচে যারা আছেন তারা হাত তোলেন, চল্লিশের নিচে। আল্লাহ চল্লিশের উপরে একজনও নাই এই মজলিসে। বলেন ইনশাআল্লাহ আজ থেকে জামাতের সাথে নামাজ পড়বো ইনশাআল্লাহ। আহ আমি বলি ইনশাআল্লাহ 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 ইনশাআল্লাহ, হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, নামাজ জিকির ঠিক করিয়া মরতে চাই সবাই। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, বলেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, নামাজ জিকির ঠিক করিয়া মরতে চাই সবাই। নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির। আবার বলেন, সবাই বলেন, আরো জোরে, এক আওয়াজ। বুড়োরা বলেন, জওয়ানরা বলেন। আল্লাহ হুজুর এভাবে বললেন কেন? তো ওরা শান্তির লেগে খন্তি মার্কার ভোটটা এভাবে চায় কেন? খন্তি মার্কায় দিলে ভোট দাফন হবে দেশের লোক। মোট কতবার বলে এই শব্দটা? কতবার? হ্যাঁ, খন্তি মার্কায় দিলে ভোট শান্তি পাবে দেশের লোক, কতবার বলে? এটা কি শান্তি পাবে দেশের লোক না অশান্তি পাবে দেশের লোক? হ্যাঁ, এই পর্যন্ত ভোট দিয়ে আমরা শান্তি পাইছি কি পাইছি শুধু? সে বলে তাহলে এই এই স্লোগানটা কত কতটা মিথ্যা?
খন্তি মার্কায় দিলে ভোট শান্তি পাবে দেশের লোক। সত্য না মিথ্যা? এবার আমি একটা স্লোগান দিই, সে মিলেনি। নামাজ জিকির করলে লোক শান্তি পাবে দেশের লোক।
জাযাকুমুল্লাহ খায়ের শেখ, জাযাকুমুল্লাহ।
নামাজ জিকির করলে লোক, নামাজ রোজা করলে লোক। মিছিলে যেরকম জীবনে সত্তর হাজার বার করছেন, এখন সত্তর বার বলবো। নামাজ জিকির করলে লোক শান্তি পাবে দেশের লোক। যদি আপনার কাছে অবিশ্বাস লাগে তো আপনি আমারটা পারলে কিছু দিয়ে ঠ্যাং ঠেকা কি বলে ঠেকান, যে আপনার এই যুক্তি আমি মানি না। একটা কোরআন আয়াত দিয়ে আমারটা ঠেকান, একটা হাদিস দিয়ে আমারটা ঠেকান, বৈজ্ঞানিক একটা তথ্য দিয়ে আমারটা ঠেকান।
হ্যাঁ দলিল
কথা কয় না। আর আপনারটা আমি ঠেকাই, আপনি আপনি কন না খন্তি মার্কে দিলে ভোট শান্তি পাবে দেশের লোক, আমি আপনারটা ঠেকাই কি? আমি আপনারটাকে ইনশাল্লাহ দাফন করে দিতে পারবো, দাফন দাফন।
ইনশাআল্লাহ,
আর আপনি আমারটার দিকে আঙ্গুল দিতে পারতেন না। কি?
দলিল ছাড়া পারবে।
নামাজ রোজা করলে লোক শান্তি পাবে দেশের লোক, নামাজ জিকির করলে লোক শান্তি পাবে দেশের লোক, নামাজ জিকির করলে লোক শান্তি পাবে দেশের লোক। আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো জামাতের সাথে ইনশাআল্লাহ। এবার আরেকটা শব্দ মিলাবো, নামাজ জিকির তেলাওয়াত, নামাজ জিকির তেলাওয়াত সর্বোত্তম ইবাদত, নামাজ জিকির তেলাওয়াত সর্বোত্তম ইবাদত, নামাজ জিকির সর্বোত্তম ইবাদত। এবার আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি ফজরের নামাজের পরে সূরা ইখলাস পড়ে তিনবার, সূরা ফালাক পড়ে তিনবার, সূরা নাস পড়ে তিনবার, মাগরিব পড়ে পড়ে তিনবার তিনবার তিনবার, ফজরের পরে তিনবার তিনবার তিনবার, রাসূল বলেন তাকফিকা মিন কুল্লি শাই, এই তিনটা সূরা তোমার জন্য যথেষ্ট হয়ে গেল। যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। কুল আর কুলের মধ্যে পার্থক্য আছে না? হাতিয়া নদীর ওই কুলে না এ কুলে? আমরা এ কুলে, হাতিয়া তারা হে কুলে। তাহলে দুনিয়ার কুলে দুনিয়া, মৌতের কুলে দুনিয়া, মৌতের ও কুলে আখিরাত। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ রাসূল বলেন, তাকফিকা মিন কুল্লি শাই, যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যা পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল।
করবো তো না, শুধু ইনশাআল্লাহর উপরে থাকবো না, প্র্যাকটিক্যাল করবো। ছয়টা ছাপ্পান্ন বাজে, ছয়টা সাতান্ন, ছয়টা। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই ধ্যানের সাথে কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাথাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس. সাথে সাতান্ন শুরু করছি, এখন ষাটটা, কয় মিনিট?
তিন মিনিট।
তিন মিনিটে যথেষ্ট হয়ে গেল দুই কু।
পড়বো আজ থেকে নিয়ত পাক্কা। ফজরের পরে কয়বার কয়বার কয়বার? তিনবার তিনবার তিনবার। জোহরের পরে একবার একবার একবার, আসরে একবার একবার একবার, এশায় একবার একবার একবার, ঘুমাবার সময় একবার একবার একবার। মনে থাকবে? ফজর আর মাগরিবে তিনবার তিনবার তিনবার। হ্যাঁ, কারা পড়বেন? যারা মালিকের কাছে যাবেন তারা পড়বেন, আর যারা যাওয়া লাগবে না তারা পড়তে হবে না।
ইনশাআল্লাহ সবাই করবে,
হ্যাঁ, সবাই যাওয়া লাগবে, যারা বাইকে গেছে তাকেও যাওয়া লাগবে, ভূতেও পায় না, জীবনও যাওয়া লাগতো না।
ইনশাআল্লাহ সবাই করবে,
যাওয়া লাগবে? জোরে বলেন, যাওয়া লাগবে? হ্যাঁ, যারা যাওয়া লাগবে তারা পড়বো ইনশাআল্লাহ। এরপরে আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি ফজরের পরে পাঁচ ওয়াক্ত নামাজের পরে সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার, এভাবে পরে একশো বার, পাঁচ নামাজ হবে পাঁচশো বার, ঘুমাবার সময় একশো বার, এভাবে হবে ছয়শো বার, মিজানে উঠে যাবে ছয় হাজার বার। কারণ ফেরেশতাকে রব্বে কারীম দশের নিচে লেখার যোগ্যতাই দেন নাই। দশের নিচে লেখার কি গুনাহের ফেরেশতাকে, এদিকে ফেরেশতাকে একের উপরে লেখার যোগ্যতাই দেন নাই, এদিকে ফেরেশতাকে নয় লেখার যোগ্যতা দেন নাই। কি এদিকে ফেরেশতাকে কি দেন নাই বলেন? নয় লেখার যোগ্যতাই দেন নাই, এদিকে ফেরেশতাকে দুই লেখার যোগ্যতাই দেন নাই। যদি দিলে ভুলে লিখে ফেলা, এটা দিয়েছে শুধু এক লিখবি, শুধু এক, শুধু এক, শুধু এক, আর তারও দিয়েছে নিচে দশ, উপরে কত? উপরে তোর যা মনে চায়। সুবহানাল্লাহ। এটা লিখতে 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 এক পর্যায়ে বলে, রব্বুল আলামিন আমি আর পারবো না, এবার আপনি লেখেন। এবার কি বলে? মাশাআল্লাহ, তার মাইকটা ভালো আছে, তার মাইকটা বন্ধ হয় না।
মাশাআল্লাহ।
তোমার মাইকে অ্যাডভার্টাইজ করে দিলাম, যাও।
জি
লিখতে লিখতে এক পর্যায়ে কি বলে, আমি আর লিখবো না, এটা না আপনি লেখেন।
সুবহানাল্লাহ।
এবার যদি রব লেখে তো কত লিখবে?
বেহিসাব, বেহিসাব।
হ্যাঁ, শুধু দিলের দিকে তাকায় তাকায় নাম্বার বাড়া, দিলের দিকে তাকায় তাকায় নাম্বার বাড়া। সুবহানাল্লাহ বলে। পরীক্ষকের হাতে কিন্তু আছে একশো, পরীক্ষকের হাতে আছে কত? একশো। লেকিন ফেরেশতার হাতে দিয়ে দিয়েছে, ফেরেশতার ফেরেশতার যোগ্যতা যেমন, লেখার যোগ্যতা তেমন। সুবহানাল্লাহ।
পরীক্ষক নাম্বার বাড়ায়, এত সুন্দর লিখছে, আশি দিছে না আরো বাড়া তিন, না রে কম হয়ে গেছে, আরো বাড়ায় ছ, বাড়াতে বাড়াতে কত বাড়াইবো?
একশো।
হ্যাঁ, লেকিন একশো বাড়াইলে তারা জবাবদেহি করতে হবে, এই পরীক্ষককে জবাবদেহি করতে হয়, হয় না?
একশো।
হয় না?
হয় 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 হয়।
হ্যাঁ, আমার আলেমের বছর, আমি যখন আলেম পরীক্ষা দিই, আলেমের বছর সরে বেকায়াতে আমার সরে বেকায়ের ব্যাপারে রিপোর্ট হয়েছে, বোর্ডে মুমতাহিন পরীক্ষক রিপোর্ট করছে, এটা কোনো ছাত্রের লেখা নয়, রিপোর্ট করছে পরীক্ষক বোর্ডে কি করছে, আমাদের এই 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 শোকজের নোটিশ আসছে হলে, হল থেকে আসছে টুমচর মাদ্রাসায়, টুমচর মাদ্রাসায় এই রিপোর্টের জন্য আমারে রেডি করছে, তুমি তোমার রিপোর্টের জবাব দাও। তাই বলছি আমি বোর্ডে এই কাগজ আবার লিখে দিব। আমি বলছি আমি বোর্ডে কি করব, এই কাগজ আবার লিখে দিব। পরে বোর্ড আমার শক্ত অবস্থান দেখে ওই নোটিশ উইথড্র করছে,
ক্যান্সেল করো,
ক্যান্সেল করে দিল।
মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বলেন আলহামদুলিল্লাহ। দারুল দেওবন্দে আমি থার্ড হয়েছি, কত হয়েছে? দাওরা হাদিসে যে আমাদের সাথে ফার্স্ট হয়েছে সে পাইছে সাতান্ন পয়েন্ট সেভেন, সাতান্ন পয়েন্ট সেভেন না না সাতচল্লিশ পয়েন্ট সেভেন, পঞ্চাশ ছিল নাম্বার।
জি।
ফার্স্ট হয়েছে সাতচল্লিশ পয়েন্ট সেভেন, সেকেন্ড হয়েছে সাতচল্লিশ পয়েন্ট সিক্স, আমি হলাম সাতচল্লিশ পয়েন্ট ফাইভ। আমি কামেল ফার্স্ট ক্লাস ফোর্থ হয়েছি। আমার গড় হলো, আমার গড় আবাসাত গড় নাম্বার হলো আমার হলো সাতানব্বই পয়েন্ট সাতানব্বই পয়েন্ট থ্রি গড়ে গড়ে
সুবহানাল্লাহ।
কত?
সাতানব্বই
সাতানব্বই পয়েন্ট থ্রি।
থ্রি
বাড়াল কি জানি কি লেগে কইলাম,
বান বাইতে একশো বরাবর লিখতে পারবো না, একশো নিচে।
হ্যাঁ একশোর বাইরে আর সে লিখতে পারবে না, তাহলে ফেরেশতাকে দশের নিচে লিখতে পারবে না, লেকিন লিমিটেশন আছে, সে আর অতর উপরে লিখতে পারবে না, অতটা আমার জানা নাই। সুবহানাল্লাহ বলেন, বুঝেন নাই কথা মনে হয়? তার লেখা যেখানে গিয়ে শেষ হয় সেখানে রবেরটা শুরু হয়ে যায়। এটাকে বলে ওয়াজিদাহুম মিন ফাদলিহি, এটাকে বলে আমি না আমার ফজলের গোডাউন থেকে বাড়াতে থাকি। এটাকে বলে ওয়াল আখিরাতু আকবারু দারাজাতিন ওয়া আকবারু তাফদীলা।
ইস, কে কাকে বুঝাবে? হায় রে, যদি বুঝাতে পারতাম রে। আরে না, আপনাদেরকে বুঝাতে পারতাম না, যদি আমি বুঝতে পারতাম। তাহলে তেত্রিশ বার সুবহানাল্লাহ, এক নিঃশ্বাসে একবার সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। ওয়াল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না। ওলামা একরাম বুঝতেছেন আমি কি বুঝাতে চাচ্ছি? হুম? আল্লাহ, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না। গতকালকে আমার যেখানে বয়ান ছিল বাদ মাগরিব, তো এদিকে ছিল একজন সরকারি কলেজের অধ্যাপক প্রফেসর, আর এদিকে ছিল একজন সরকারি কলেজের প্রিন্সিপাল। আমি যখন বয়ান করছিলাম, আমি এনাদের দুজনের দিকে খেয়াল করে বয়ান করছিলাম যে আমার বয়ান আজকে এতটা নর্মাল হওয়া যাবে না যে ইনারা বলে যে মুলবি কিছু জানে না,
ঠিক।
বুঝেন না। শেষে এই প্রফেসর সাহেব বলে, মৌলানা বুঝতেছি না তো কিছু, আরেকটু এত হাই থট না, আরেকটু।
নরমাল। আলহামদুলিল্লাহ।
এখন ওরা অনেক উলামা একরাম আছেন, আপনাদের দিকে তাকাইলে মনে চায় আসমান উঠে যায়। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি, তুমি তোমার রবের দিকে ফিরে যাও। কেমনে ফিরবা? রাদিয়াতান, তুমি এতদিন ছিলে আমাকে আমাতে রাজি, তুমি এতদিন ছিলে আমাকে নিয়ে রাজি, মারদিয়াতান, এখন আমি তোমাকে করে দিব রাজি।
কি মজার কথা। আল্লাহ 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 আকবার।
ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, কবে শোনাবেন রব আল্লাহ? ইরজিই ইলা রাব্বিকা রাদিয়াতান মারদিয়া, তুমি তোমার রবের দিকে ফিরে আসো। মা যেমন কি বলে, আম্মুর কাছে আসো। রব বলেন ইরজিই ইলা রাব্বিকে, রবের দিকে আসো। রাদিয়াতান, এতদিন ছিলে তুমি রাজি, মারদিয়াতান, এখন আমি করে দিব রাজি। এবার কি বলে? ইরজিই ইলা রাব্বিকা রাদিয়াতান মারদিয়া। এবার কি বলে? ফাদখুলি ফি ইবাদি, আমার বান্দাদের যাদেরকে দেখে দেখে দিন শিখেছ, সুবহানাল্লাহ বলেন। আমার বান্দাদেরকে যাদেরকে ভালোবেসে বেসে দিন মতো চলেছ, সুবহানাল্লাহ বলেন। আমার বান্দাদেরকে ভালোবেসে বেসে, হ্যাঁ যদি আমরা আমরা বাংলাদেশে যদি হাফিজি হুজুর না আসতো, যদি বাংলাদেশে পীরজি হুজুর না আসতো, যদি বাংলাদেশে সদস্য হুজুর না আসতো, যদি বাংলাদেশে আল্লাহু আকবার হযরত মাওলানা হাবিবুল্লাহ সাহেব রহমাতুল্লাহ না আসতো, বাংলাদেশে যদি জমিরুদ্দিন হাটহাজারী জমিরুদ্দিন না আসতো, বাংলাদেশে যদি সুলতান আহমদ নানুপুরি না হইতো, বাংলাদেশে যদি পটিয়ার মুফতি সাহেব হুজুর না হইতো, আর যদি আপনাদের নোয়াখালীতে ওলামাবাদ হযরত রহমতুল্লাহ না হইতো, আমরা হইতে পারে একজনও কালিমাওয়ালা থাকতাম না। বাস্তব না বাস্তব? যদি কাসেম নানুতবি না হইতো, যদি কাসেম নানুতবি না হইতো, তাইলে তো হোসেন, তাইলে তো মাহমুদুল হাসান দেওবন্দি হইতো না। মাহমুদুল হাসান দেওবন্দি যদি না হইতো, মা হযরত ইমাম হোসেন আহমদ মাদানী হইতো না। হোসেন আহমদ মাদানী যদি না হইতো, আহমদ শফি হইতো না। আহমদ শফি না হলে আমাদের মতো ছোট মানুষগুলো আমরা হইতাম না। বাস্তব না বাস্তব? যদি হাকিমুল উম্মত না হইতো, যদি হাকিমুল উম্মত না হইতো, তাহলে যদি কাসেম নানুতবি না হইতো, তাহলে মাহমুদ হাসান দেওবন্দি হইতো না। তিনি যদি না হইতেন হাকিমুল উম্মত হইতো না। হাকিমুল উম্মত না হইলে মুফতি শফি হইতো না। মুফতি শফি না হইলে আল্লামা তকি উসমানী হইতো না। বাস্তব না বাস্তব? তাহলে আমরা যাদের বরকতে দিন পেয়েছি, রব্বুল আলামিন বলবেন উদখুলি ফি ইবাদি, যাদের সাথে করে দিন পেয়েছ, যাদের সাথে চলে চলে দিন পেয়েছ, সাহাবীদের কাতারে ঢুকে যাও, তাদেরকে বাদ দিয়ে হবে না। তাবিদের কাতারে ঢুকে যাও, তাদেরকে বাদ দিলে হবে না। তাবে তাবিদের কাতারে ঢুকে যাও, তাদেরকে বাদ দিলে হবে না। মুফাসসিরিনদের কাতারে ঢুকে যাও, মুহাদ্দিসিনদের কাতারে ঢুকে যাও, ফুকাহাদের কাতারে ঢুকে যাও, আতকিয়াদের কাতারে ঢুকে যাও, আজকিয়াদের কাতারে ঢুকে যাও। এদের সাথে এদের সম ব্যবহারে, এদের সাথে মিলেমিশে এদের গ্রুপের সাথে ঢুকে যাও, গ্রুপ গ্রুপে যাও, গ্রুপ গ্রুপে যাও। হ্যাঁ, উদখুলি ফি ইবাদি, আমার বান্দাদের গ্রুপে গ্রুপে ঢুকে যাও। ওয়াদখুলি জান্নাতি, আমার একটা বাড়ি আছে, আমার বাড়িটার নাম জান্নাত। জান্নাতি জান্নাতি, আমার বাড়িতে ঢুকে যাও, আমার বাড়ি। কি বলে জান্নাতি মানে কি? আমার বাড়ি। এই মোবাইলই আমার মোবাইল
আমার মোবাইল।
বলেন না, এটা আমার মোবাইল বলেন।
জি জি।
আমি যেমন এটাকে বলি আমার মোবাইল, আমার রব জান্নাতকে বলে আমার জান্নাত।
সুবহানাল্লাহ,
উদখুলি জান্নাতি, আমার জান্নাতে ঢুকে যাও।
সুবহানাল্লাহ।
আল্লাহ জান্নাতের সামিয়ানা আমাদের সকলকে আবার একসাথ করে দেন।
আমিন।
হ্যাঁ, মাঝে মাঝে এই মজলিসগুলোর দরকার আছে না নাই? কত দরকার? হ্যাঁ জি জি, কত দরকার। তো এই মাদ্রাসা না হলে আমরা আইতাম কেমনে? মাদ্রাসা না হলে আইতাম কেমনে? তাহলে মাদ্রাসার দরকার আছে না নাই?